রাই, রাই, কি হয়েছে মা? আসো, এখানে আসো, জল খাবে, আসো। কি হয়েছে? এখানে আসো। ঘুম থেকে উঠেছো, একটু জল খেয়ে নাও মা আমার। নাও। কি হয়েছে বেবি? তুমি গালে হাত দিয়ে বসে রয়েছো কেন? কি হয়েছে মাম্মা?
মা, মা, আমার একটু না মোবাইল
মোবাইল দেখতে ইচ্ছে করছে? মোবাইল তো দেখা হবে না সোনা।
না মাম্মাম প্লিজ, আমি অল্প দেখবো।
না বাবা, মোবাইল দেখা হবে না। দেখো একটা লিজার্ড যাচ্ছে, দেখো কি সুন্দর।
মোবাইল।
না মা, মোবাইল হবে না, চলো আমরা একটু ঘুরে আসি।
মা, অল্প দাও।
অল্পও দেবো না বাবা। আচ্ছা চলো, তোমার সঙ্গে এখন আমি খেলবো।
এ কি মজা, তুমি আমার সঙ্গে খেলবে। ইয়ে ইয়ে, চলো খেলি।
হ্যাঁ। আচ্ছা চলো খেলি। তোমার সঙ্গে আজকে আমি একটা মজার খেলা খেলবো, চলো তো খেলি। চলো।
Hello everyone, good evening, welcome back to my channel Rumpa Roy short চ্যানেলের পক্ষ থেকে সবাইকে একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আমি প্রিয়াঙ্কা নতুন একটি ভিডিও। আজকের ভিডিওটিতে রয়েছে শিশুকে কিভাবে মোবাইল থেকে দূরে রাখবেন। আর এখন আমরা কাজের সুবিধার্থে শিশুর হাতে চট করে মোবাইল ধরিয়ে দিই। আর এই মোবাইল ধরার কারণে শিশুদের যে কত ক্ষতি হচ্ছে সেটা কিন্তু আমরা একবারও ভেবে দেখি না। তো চলুন আজকে সেই বিষয়েই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, দেখে নিন।
কাগজগুলো দিয়ে আমি তোমাকে নৌকা বানিয়ে দেব। হ্যাঁ বাবা, নৌকা বানাবো বলেই এত খুশি হয়ে গেলে। তো ফ্রেন্ডস, এখন বাজে 6:30। আমি রাইকে নিয়ে নৌকা বানাতে বসলাম। এই যে নিয়ে নিয়েছি কতগুলো কাগজ। জানো রাই, আমরা যখন ছোট ছিলাম না, তখন এভাবে কাগজ দিয়ে আমরা নৌকা বানাতাম।
তাই? তারপর কি করতে?
তারপর আমরা কাগজের নৌকা বানাতাম, তুমি, আমি আর তোমার মামা। তারপর বৃষ্টি যখন হতো, বৃষ্টির জলে আমরা সেই নৌকাগুলোকে আবার ভাসিয়ে দিতাম।
ইয়ে কি মজা হতো, তাহলে আমরা বসাবো।
তাই? ঠিক আছে, চলো আগে নৌকাগুলোকে বানিয়ে নিই, তারপরে আমরা এগুলোকে জলে ভাসাবো।
হ্যাঁ ঠিক আছে মা।
তাহলে এখন তোমাকে আমি একটু সুই সুতো নিয়ে তোমাকে কাগজের মালা বানিয়ে দিই।
মালা?
হ্যাঁ মালা, দেখো আমার মালা হয়ে যাচ্ছে। আর এত সুন্দর কাগজের মালা হয়, এগুলো না গলায় পরা যায়। এই দেখো তোমাকে পরিয়ে দিয়েছি।
ওয়াও,
হ্যাঁ কি সুন্দর ওগুলো। আবার যখন তুমি নাচ করবে তখন কাগজের মালা মাথায় পরা যায়, খোপায় পরা যায়, তারপর খুব সুন্দর তোমাকে একটা গাছও।
মা মা এখন তুমি এটা কি বানাচ্ছ?
এটা কি বানাচ্ছি দেখো, এরকম করে আগে মানুষে পাট দিয়ে বানাতো, তারপরে ওরকম করে বানিয়ে ঝুলিয়ে রাখতো খাবার, যাতে বিড়াল মাছ খেতে না পারে, দুধ খেতে না পারে।
ও মা তাই নাকি? কি সুন্দর গল্প তো।
হ্যাঁ বাবা, এই দেখো এখন তোমাকে আমি কাগজের ফুল বানিয়ে দিয়েছি, আর এই ফুলগুলোকে একসঙ্গে করে আঠা দিয়ে সুতো দিয়ে একটা রাখি হয়ে যায়, তখন তুমি রাখিও পরতে। এই যে নৌকা ভাসাবো, এখন তো আর বৃষ্টি নেই, তাই তুমি দেখবে নৌকা ভাসাবো।
না না আমি নৌকা ভাসাবো।
আচ্ছা ভাসাও, নাও এই জলের মধ্যে নৌকাকে ভাসিয়ে দাও।
এটাও ভাসবে,
এটাও ভাসবে। দেখো ফ্রেন্ডস, নৌকাগুলো ভাসছে আর রাই এতটা খুশি হয়েছে। কতগুলো নৌকা ভাসছে। তো দেখলে আমরা ছোটবেলায় এরকম করে টাইম কাটাতাম, আমরা মোবাইল দেখতাম না, তুমি আরো মোবাইল দেখ। চলো রাই, এবার তোমাকে গাড়ি করে ঘোরাই।
আর গাড়ি? আমার গাড়ি তাই?
না না না, তোমাকে আমি গামলা গাড়ি করে ঘোরাবো। চলো চলো চলো।
কি মজা, ইয়ে ইয়ে। ঠিক আছে মা, চলো।
এই তো গাড়ি করে ঘোরাচ্ছি, তোমার কেমন লাগছে?
মজা লাগছে গাড়ি চড়ে।
গাড়ি চড়ে খুব মজা লাগছে। তোমার তো গাড়ি আছে, আর আমরা আগে এভাবে গাড়ি গাড়ি খেলতাম জানো। আর কিসে খেলতাম জানো? সুপারি গাছের খোলা দিয়ে তোমার মামা আমাকে টানতো, আমি সারা বাড়ি এরকম গাড়ি করে ঘুরে বেড়াতাম। আর আমাদের গাড়িও ছিল না জানো, তাও তোমাদের কত খেলনা, কত গাড়ি, তারপরেও তোমরা মোবাইল দেখতে চাও। দেখো মোবাইল দেখতে কি ভালো লাগলো, নাকি কাগজের ফুল মালা নৌকো বানালাম, গাড়ি করে ঘোরালাম, এটা ভালো লাগলো?
সব ভালো লাগলো।
তো ফ্রেন্ডস দেখলে এখন 8টা বাজে, আর আমি 6:30টায় ওকে নিয়ে খেলতে বসেছিলাম। তো কাগজের মালা, ফুল, নৌকো সব কিছু বানালাম, আর লাস্টে ওকে গাড়ি গাড়ি খেললাম। তো রাইয়ের কিন্তু গাড়ি আছে, গাড়িতে খেলে না, তো গামলায় ওকে বসিয়ে দড়ি দিয়ে বেঁধে টানলাম। তো সেটাতে সারা ঘর করে খেলতে খেলতে আমি পুরো হাঁপিয়ে গেছি। তো আজকে আমি সবার কাছে এই একটি কথাই বলতে চাই যে আমার মতো যারা হাউসওয়াইফ আছো, যারা একা হাতে ঘরের সব কাজ সামলে কাজ করছো, তারা হয়তো কিছুক্ষণ কাজের ব্যস্ততার জন্য শিশুর হাতে মোবাইল ধরিয়ে দাও, তাতে শিশুকে ব্যস্ত বিজি রেখে অনেকটা কাজ গুছিয়ে ফেলছো, কিন্তু এর পরিপ্রেক্ষিতে হচ্ছে চরম বিপদ। শিশুদের হচ্ছে খিটখিটে মেজাজ, হচ্ছে না বুদ্ধির বিকাশ, আর ওদের মন হয়ে যাচ্ছে অস্থির। এমনিতেই ওরা আমাদের মতো শৈশবে যেতে পারছে না। আমরা অল্প বয়সেই শিশুকে পিঠে ব্যাগ, পড়াশোনার চাপে ফেলে দিয়েছি। তারপরেও শিশুকে যতটা ফ্রি টাইম বা আপনার শৈশবে নিয়ে যান এটাই চাই। কারণ আমরা যেভাবে খেলেছি, খেলাধুলা করেছি, শৈশবকে পেয়েছি, ওরা কিন্তু পাচ্ছে না। তাই সবার কাছে আমার এটাই অনুরোধ যে 6 বছরের কম বয়সী বেবিদের টিভি দেখান, কিন্তু মোবাইল থেকে বিরত রাখুন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে, হ্যাঁ আমার বেবিও মোবাইল দেখে, কারণ আমরা মোবাইল দেখছি, একটু তো উঁকিঝুঁকি দিয়ে দেখবেই, কিন্তু যতটা পারি আমি বেবিকে টাইম বেশি দেই, মোবাইলটা বেবির সামনে কম দেখি। কারণ আমার বেবি, আমি ঘুমালে বেবি ঘুমালে পরে রাত জেগে আমার মোবাইলের এডিটিংয়ের কাজগুলো আমার করতে হয়, আর যার জন্য আমি বেবিকে সারাদিন অনেকটা টাইম দিয়ে থাকি। আর আপনারাও আপনাদের বেবিকে আপনাদের শৈশবে নিয়ে যান, মোবাইল থেকে দূরে রাখুন, এতে আপনার বেবিও ভালো থাকবে, সবার বেবি ভালো থাকবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।